আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা মাইক্রোলজিকের একটা ব্লুটুথ স্পিকার এবং এটা হলো আপনার মাইক্রোফোন সহ প্রায় টলি স্পিকার। এটা অনেক বড়, মোটামুটি অনেক বড় স্পিকারটা। এই স্পিকারটা নিতে পারেন। এটা হলো আপনার PMPO 3000 watt, আর এমনি হলো 30 ওয়াটের। এই যে এখানে দেয়া আছে, আপনি দেখেন 15 × 2, মানে দুইটা স্পিকার প্রায় 30 ওয়াটের।
আর একটা দামি সেট দিয়ে দেবো না।
USB Bluetooth FM remote control, 4000 mAh battery, wireless microphone পাবেন একটা। তারপরে আপনার মোটামুটি অনেক দূর থেকে একটা হল রুম কাভার করবে এটা। 100-200 মানুষ হইলেও তাদের নিয়ে কনসার্ট করতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা যারা নেবেন সাউন্ড কোয়ালিটি বেস্ট, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, যারাই নেবেন ইনশাল্লাহ বলবেন। এটার মধ্যে এই যে এইখানে দেয়া আছে দেখেন, এই যে USB লেখা আছে, অক্সফোর্ড আছে, TF card আছে, TF কার্ডে গানও বাজাতে পারবেন। তারপরে এই যে মাইক্রোফোনের সিস্টেম আছে, তারপরে এটার মধ্যে আপনার এই ওয়্যারলেস মাইক্রোফোন আছে, দূর থেকে, অনেক দূর থেকে এটা কন্ট্রোল করা যায়। একটা হল রুম মোটামুটি সুন্দরভাবে একটা কনসার্ট করতে পারবেন আপনারা। এটা কারাওকে হিসাবে ইউজ করতে পারবেন। কেউ চাইলে 100 জন বা 200 জন মানুষ হোক, সমস্যা নাই, তাদের নিয়ে গান গাইতে পারবেন কারাওকে গানগুলা। তো এটা খুব ভালো একটা প্রোডাক্ট এবং 100% অরিজিনাল প্রোডাক্ট। এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা হলো মেড ইন চায়না এবং অনেক ভালো। এটা হলো টলি স্পিকার, এটাকে বলে টলি স্পিকার। এটা যে কোনো জায়গায় ক্যারি করা যায়, নিয়ে যেতে পারবেন। মোটামুটি একটা পিকনিকে ভালো একটা সময় কাটাতে পারবেন। খুব ভালো একটা প্রোডাক্ট, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি করে দিব। আর আপনারা যদি চান কেউ ফিজিক্যাল শপে এসে নেবেন, তাও নিতে পারেন। আমাদের এখানে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93, পাঁচতলায় 93 নম্বর শপ, Gadget Dunia। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা যে কোনো যেটা যার আছে ওইটা দিয়ে আমাদের ফোন দিতে পারবেন। আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে দেখা গেছে আরেকজন দেখতে পারবে, এটা আমাদের উপকার হবে। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, যারাই ভিডিওটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এরকম ভালো ভালো যদি অরিজিনাল প্রোডাক্ট পেতে চান তাহলে আমাদের Gadget Dunia-র সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন।
আর আমাদের ফিজিক্যাল শপে আসলেও আপনারা নিতে পারবেন, আর হোম ডেলিভারি চাইলেও নিতে পারবেন। আমাদের এখানে নিয়ম হলো আপনার অ্যাডভান্স করবেন 500 টাকা, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা ইয়ে করে দিব। আর এটার দাম বলে দিচ্ছি, এটার দাম হলো ৭,৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো ৭,৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আজকে বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের জন্য বিদায় এখানে, আল্লাহ হাফেজ।